আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনার সাথে কথা বলবো নতুন একটা এক্সচেঞ্জের অফার নিয়ে, যেখানে আপনি কেওয়াইসি করার বিনিময়ে দুই ইউএসডিটি পাবেন এবং এইখানে তাদের সোশ্যাল টাস্ক করার জন্য আরও কিন্তু পাঁচ ইউএসডিটি, টোটাল মিলে সেভেন ইউএসডিটির মতো কিন্তু আপনি সরাসরি প্রফিট নিতে পারবেন। বাংলা টাকায় কিন্তু আটশো টাকার মতো আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন, যেটা সরাসরি আপনাকে স্পট ব্যালেন্সে দিয়ে দিবে এবং এই ব্যালেন্সটা আপনি কিন্তু যে কোনো সময় উইথড্র করে প্রফিট হাতে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কথা বলবো KCEX এক্সচেঞ্জারের অফার নিয়ে। এক্সচেঞ্জারটা অনেক ভালো এবং নতুন ভেরিফাইড এক্সচেঞ্জার। তো এখানে জয়েন করলে ষাট ডলারের মতো কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন, যেটা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট করে দিবে। তো কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনি এ টু জেড বুঝতে পারবেন এবং জয়েনও করতে পারবেন। তো ভিডিও শুরু করব, সবাইকে রিকোয়েস্ট করে আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম ইনকাম রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। পাশের ঘন্টা ঘন্টা এনেবল করে রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন এবং আজকে যে KCEX এক্সচেঞ্জারের অফারটা, এই অফারের লিঙ্ক পাবেন। অবশ্যই এই লিঙ্ক থেকে আপনি এই পোস্টে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ আর্ন অফিসিয়াল, এখানে যদি এখনও জয়েন না করে থাকেন অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে রাখবেন। তো এই অফারে আসার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে এই পোস্টে চলে আসবেন। তো এইখানে আসার পরে দেখেন সাইন আপ যে লিঙ্কটা আছে, লিঙ্কটা ডাইরেক্টলি ওপেন করবেন। ওপেন করার আগে আপনি ভিপিএন একটা কানেক্ট দিবেন। ভিপিএন কানেক্ট দিলে পরে আপনার কিন্তু মানে ইউএসএ কান্ট্রিটা অবশ্যই কানেক্ট দিবেন। তো ভিপিএন কানেক্ট দেওয়ার পরে আমাদের এই পোস্টে আসার পরে এই লিঙ্কটাতে ক্লিক দিবেন। তারপরে এরকম অপশন চলে আসবে। এটা হলো সাইন আপ পেজ, উপরে থাকবে মোবাইল ভার্সন। তো এখান থেকে আপনি ইমেল ভার্সনের উপরে ক্লিক দিবেন। তো ইমেল ভার্সনে ক্লিক দেওয়ার পর এরকম অপশন চলে আসবে, আপনার ভ্যালিড ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। রেফার কোড না থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দিয়ে নেবেন, আর আমাদের লিঙ্ক থেকে ঢুকলে এখানে অটোমেটিকলি রেফার কোড শো করবে। তারপর এখানে সাইন আপ বাটনে ক্লিক দিবেন, একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা পূরণ করুন। পূরণ করার পরে দেখবেন এরকম অপশন চলে আসবে, আপনার ইমেলে তারা একটা কোড সেন্ড করবে, ছয় সংখ্যার কোডটা এখানে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করবেন। যদি এইরকম অপশন না আসে সেক্ষেত্রে দেখবেন কি আপনাকে অবশ্যই ভিপিএন কানেক্ট দিতে হবে, ইউএসএ কান্ট্রিটা কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারা বলবে যে বাংলাদেশকে ব্যান করছে, বাট আপনি যদি এখানে ভিপিএন কানেক্ট দিয়ে জয়েন করেন সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। জাস্ট আপনারা এখান থেকে এই যে কোডটা দিয়ে কনফার্মে ক্লিক দিবেন, তারপরে আপনাকে সরাসরি তাদের ওয়েব পেজের এই পেজটাতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে মূলত এয়ারড্রপে আর কি জয়েন করতে হবে। যেমন এখানে প্রথম টাস্কটা মানে তারা কি রাখছে এখানে দেখেন, প্রথম টাস্কটা রাখছে আপনাকে কেওয়াইসিটা ভেরিফাইড করতে হবে। তো কেওয়াইসি ভেরিফাইডের জন্য আপনি কিন্তু দুই ইউএসডিটি পাবেন, যেটা স্পটে দিয়ে দিবে আপনাকে। তো অবশ্যই কেওয়াইসিটা ভেরিফাইড করার জন্য এই প্রসেস কেওয়াইসি অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাকে নিয়ে আসবে তাদের অ্যাপ্লিকেশনে বা ওয়েবসাইটের কেওয়াইসি অপশনে। তো এখানে আসার পরে ভেরিফাইড কেওয়াইসিতে ক্লিক দিবেন। দেওয়ার পরে কেওয়াইসি সিস্টেম একদম ইজি, এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে বের করবেন, তারপরে আপনি জাস্ট কেওয়াইসিটা ভেরিফাইড করে নেবেন। এনআইডি কার্ডের সামনের পেজ, ব্যাক পেজের ফটো দেবেন এবং আপনার সেলফি দিলে এখানে কেওয়াইসিটা হয়ে যাবে। আর বর্তমানে যদি দেখেন যে বাংলাদেশ ব্যান করে রাখছে, আপনাদের কিছু করার নাই, আপনারা এইখানে কেওয়াইসিটা আপাতত করতে পারবেন না, পরে কেওয়াইসি করে নেবেন। আপনি কেওয়াইসি বাদে কিন্তু এখান থেকে ফাইভ ইউএসডিটি নিতে পারবেন।
যদি দেখেন যে বাংলাদেশে এখানে নাই, সেক্ষেত্রে আপনাকে তো কেওয়াইসি করতে পারবেন না। অবশ্যই ফাইভ ইউএসডি নেওয়ার জন্য আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন এখানে আছে কি bind X account and share link. তো এইখানে আসবেন, আসার পরে যে লিঙ্ক এক্স অ্যাকাউন্ট মানে টুইটার অ্যাকাউন্টটা লিঙ্ক করতে বলতেছে, এরকম অপশন আসবে। আসার পরে এখানে লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে আপনার টুইটার যে অ্যাকাউন্টটা আছে জাস্ট এইখানে লিঙ্ক করবেন। এই যে এখান থেকে অথরাইজ করে আপনার অ্যাকাউন্টটা এখানে কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পরে এরকম অপশন চলে আসবে। আপনি প্রথমত তাদেরকে ফলোতে ক্লিক দিয়ে তাদেরকে ফলো করবেন এবং এইখানে যে লিঙ্কটা আছে, এই যে শেয়ার your link, এই লিঙ্কটা আপনি কপি করে আপনার টুইটার যেটা কানেক্ট করছেন সেইখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে দশ মানে দশ মিনিট পরে রিফ্রেশ করলে দেখবেন এই এই টাস্কটা আপনার হয়ে যাবে। যেমনটা আমরা এই যে তাদের অ্যাপ্লিকেশন থেকে আমি দেখাই, এখানে নিউ ইউজার রিওয়ার্ডে ক্লিক দিবেন। এখানে কিন্তু নতুন যারা জয়েন করবেন তারাই কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর রিওয়ার্ডটা চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে দিয়ে দিবে। এইখানে দেখেন বাংলাদেশ যেহেতু নাই, সেক্ষেত্রে আমরা কেওয়াইসি করতে পারতেছি না, এটা কিন্তু আপাতত পেন্ডিং আছে। এখানে ডিপোজিটের কিছু টাস্ক আছে, এগুলো চাইলে করতে পারেন। আর কেওয়াইসি ছাড়া আপনারা কেউ ডিপোজিট করেন না এখানে। আর আমি বলবো না যে ডিপোজিট করে এখান থেকে আর্নিং করেন, যেহেতু ফ্রিতে সে সেভেন ডলারের মতো আর্নিং করা যাইতেছে, ফ্রিতে আর্নিং করে নেন। তো এই এইখানে দেখেন আমাদের কিন্তু বাইন্ড টুইটার অ্যাকাউন্ট, এটা কিন্তু আমাদের হয়ে গেছে, এটা কিন্তু আমাদের হয়ে গেছে ফাইভ ইউএসডিটি। তারা কিন্তু আমাদের যে স্পট ব্যালেন্স এখানে কিন্তু তারা দিয়ে দিবে চব্বিশ ঘন্টার ভিতরে, যেটার পেমেন্ট প্রুফ আমি কিন্তু আগামীকাল আপনাদেরকে দিতে পারবো। যখন এখানে পেমেন্টটা পাবেন সেটা কিন্তু সরাসরি আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে অন্য এক্সচেঞ্জারে বা যে কারো কাছে সেল দিয়ে আপনি কিন্তু প্রফিট নিয়ে নিতে পারবেন। যেহেতু ভাই নতুন একটা এক্সচেঞ্জার, অবশ্যই এখানে সমস্যা হবে। সমস্যা বলতে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হবে, ওয়েবসাইট লগ ইন করতে সমস্যা হবে। তো সবাই একটু কষ্ট করে এখানে জয়েন করে রাখেন। আমি এটা নেক্সট পেমেন্ট আপডেট সবাইকে জানিয়ে দেবো। আর এইখানে যদি কোনো সমস্যা হয় অবশ্যই ভিপিএন কানেক্ট করে জয়েন করবেন। তো সবাই জয়েন করে রাখেন, আমি পরবর্তী আপডেট এই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আর অন্যান্য যে প্রজেক্ট শেয়ার করি বোট গ্লেম, অবশ্যই জয়েন করবেন। বোট গ্লেম থেকে কিন্তু বেশি প্রফিট পাবেন। বোট গ্লেম, এক্সচেঞ্জার, এইগুলো অফারই কিন্তু মারাত্মক অফার, এগুলো মিস দেবেন না, এগুলোতে জয়েন করবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।